সমাজে কখনো হিসেব কষতে যাবে না, দোষ গুণ, হ্যাঁ, এই বিচার করতে যাবে না, কারণ এই বিচার কোনোদিন করে উঠতে পারেনি কেউ পৃথিবীতে, সমাজে, মানব সমাজে। এই বিচারটা হচ্ছে একটা ফাঁদের জায়গা সমাজের। এই বিচারের মাধ্যমে সমাজ তোমাকে টেনে এনে অযথা তোমাকে হয়রানি করাবে। আর যদি সুখ এবং শান্তি পেতে হয় তবে সর্বস্ব ত্যাগ করে, পারলে সমাজ ত্যাগ করে, সব কিছু ত্যাগ করে নিজে আনন্দে ঈশ্বর চিন্তা নিয়ে, ঈশ্বর ভক্তি নিয়ে, ঈশ্বর সাধনা নিয়ে নিজে আনন্দে থাকো, কাজকর্ম করে যাও। যখনই তুমি কোনো লোকের সঙ্গে দ্বন্দ্বে যুক্ত হবে সমাজের মধ্যে, তখনই জানবে তোমার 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 সমাজ তোমাকে নির্যাতন করা শুরু করে দিল। এটা সেলফ ইনিশিয়েটিভ হয়, মানে তুমি নিজে থেকে না গেলে সমাজ তোমাকে অত সহজে করতে পারবে না। আর মানুষ যায় কেন? তার কারণ বিভিন্ন লোভে, সমাজের রং, রূপ, রস, বর্ণ, গন্ধ, এই লোভে সে মজে যায় মানুষ। সে থাকতে না পারে সে সমাজের কাছে গিয়ে ওঠে, ভাবে ওইখানেই আমার ঈশ্বর আছে, ওইখানে আমার ঈশ্বর সাধনা হবে। কিন্তু এটা নিজেকে নিজে ভুল বোঝাচ্ছে মানুষ। আর তখনই গিয়ে সে সমাজ তখন সুযোগ পেয়ে যায় তাকে নির্যাতন করার। হুম আর একটা কী কথা যেন বলবো ভাবছিলাম যে এটাই ঠিক আছে।